ঝালকাঠিতে RAB, police, answer battalion, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং জেলা প্রশাসন মাদকের বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালনা করেছে। বুধবার বিকেল ৫টা থেকে রাত ৯টা পর্যন্ত ঝালকাঠি পৌর শহরের বিভিন্ন স্থানে চলে এ অভিযান। এ সময় পৌর শহরের জামলাকান্দা এলাকার একটি বসতঘর থেকে ১৫০ গ্রাম গাঁজাসহ সেলিম শিকদার নামের একজন চিহ্নিত মাদক কারবারিকে আটক করা হয়। ভ্রাম্যমাণ আদালত তাকে ৬ মাসের কারাদণ্ড এবং ৫০০ টাকা অর্থদণ্ড দেয়। এছাড়া শহরের পৃথক স্থান থেকে বেশ কয়েকজন যুবককে আটক করার পর তারা নিজেদের শিক্ষার্থী পরিচয় দিলে তাদের অভিভাবক ডেকে মুচলেকা রেখে ছেড়ে দেওয়া হয়। একই সাথে রাত ৮টার পরে পার্ক এবং নির্জন স্থানে শিক্ষার্থীদের অবস্থান না করার জন্য সতর্ক করে দেওয়া হয়। এ অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসক কার্যালয়ের নেজারত ডেপুটি কালেক্টর ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মহিন উদ্দিন। এছাড়া বরিশাল র্যাব ৮-এর সহকারী পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল করিম, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর ঝালকাঠির উপপরিচালক মোহাম্মদ আকবর হোসেন সহ জেলা প্রশাসক কার্যালয়ে নিযুক্ত একাধিক নির্বাহী ম্যাজিস্ট্রেট এ অভিযানে উপস্থিত ছিলেন।